প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমার খামারে আপনাদের দেখাবো লাম্ফির একটি নতুন ভেরিয়েন্ট। আমি ডাক্তারদের সাথে কথা বলেছি, ডাক্তাররা বললো এটাও একটা লাম্ফি এবং এই রোগটা এবারই আমার খামারে প্রথম দেখা গেল। বিগত সাত বছরে আমার খামারে এই রোগটা আমি আগে দেখিনি। লাম্ফি হয়েছে, হয়তো বা পা ফুলে গেছে, পাটা কিছুদিন পরে একটা ক্ষত হয়ে পরে আবার ভালো হয়েছে।
নাক দিয়ে ঠান্ডা বেরোয় এখনো?
কিন্তু এবার দেখা গেল, দেখেন যে মাথা ফুলে গেছে, মাথা বলতে মাথার চোখের উপর এবং নিচে ফুলে গেছে, চোখটা অন্যরকম কালার হয়ে গেছে, লাল হয়ে গেছে দেখেন।
মনটা কমছে।
এবং গরুটা আস্তে আস্তে খাবার খাওয়া বন্ধ করে দিব। আমার এই গাভীটা দুই তিন দিন প্রথমে খাবার খায় নাই, যখন অল্প অল্প খাবার খাচ্ছে। এই দেখতে পাচ্ছেন টোটাল ঘাড় ফুলে গেছে, মাথা ফুলে গেছে। এটাকে আমি ট্রিটমেন্ট দিয়েছি। প্রথমে জ্বর ছিল না, পরে দেখলাম শরীরে জ্বর আছে। জ্বর থাকার পরে আমি এটাকে পিফারবেট ইঞ্জেকশন দিয়েছি, এমনকি ব্যথাও ছিল। পিফারবেট ইঞ্জেকশন দিয়েছি, সাথে অ্যান্টিহিস্টা দিয়েছি। নাক দিয়ে পানি পড়ছে, এটার কিন্তু আবার নাক দিয়ে প্রথম প্রথম নাক দিয়ে পানি পড়বে। আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো একদম। পিফারবেট ইঞ্জেকশন সাথে ক্লোনাফেন ইঞ্জেকশন দিয়েছি আমি, তিন দিন দিয়েছি। দেওয়ার পরে এখন এই যে হালকা খাবার খাচ্ছে, হালকা খাবার খাচ্ছে, যেহেতু খাওয়া দাওয়া করতেছে আশা করি সমস্যা হবে না। এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গলার নিচ দিয়ে দেখছেন টিউমারের মতো ফুলে গেছে, এটা পুরো মাথায় ফুলে গেছিলো। এখন কি হচ্ছে, এটা আসলে বিভিন্ন জায়গা দিয়ে ক্ষত হয়ে পুঁজ বের হচ্ছে। এমনকি যে গলার নিচে যে দেখতে পাচ্ছেন ফুলে গেছে, এটা থেকেও একটা ক্ষত হবে। এখন এটাকে আমরা ড্রেসিং করব। এই যে দেখতে পাচ্ছেন এই যে ছিদ্রটা আছে, এই ছিদ্রগুলো দিয়ে পুঁজ বের হচ্ছে। এগুলোকে আমরা নিয়মিতভাবে দুইবার করে ড্রেসিং করে দিচ্ছি। যদি ড্রেসিং করা না হয় তাহলে এটা শুকাবে না।
এই দেখতে পাচ্ছেন চোখের নিচ থেকে পুঁজ বের হচ্ছে। হ্যাঁ, উপরেরটা অনেক ফোলা ছিল, এখন আবার ফোলাটা কমে গেছে। পুঁজ বের হতে হতে আস্তে আস্তে ঠিক হচ্ছে। এটা যতক্ষণ না এই পুঁজগুলো পুরোপুরি বের করে দেওয়া হবে ততদিন এটা শুকাবে না। এই দেখতে পাচ্ছেন কীভাবে পুঁজটা বের হচ্ছে চোখের নিচ থেকেও। আমার খামার জীবনে এই নতুন রোগের আগে আমি আর দেখি নাই। অনেক ধরনের লাম্ফি দেখেছি আমি, সেটা হয়তো পা ফুলে যায়, পা ফুলে যাওয়ার পরে পা থেকে একটু ক্ষতর মতো হয়ে রক্তপুঁজ বের হয়, কিন্তু মাথা ফুলে যায় বা চোখের উপরের অংশ ফুলে যায়, গাল ফুলে যায়, এটা দেখি নাই। এইবারই প্রথম। এই দেখতে পাচ্ছেন যে এই পুঁজটাকে আমরা বের করে দিচ্ছি। যেহেতু এটা প্রেগনেন্ট গাভী, তাই এটাকে আমরা হাত পা বেঁধে এটাকে শোয়াচ্ছি না, শোয়ালে হয়তো বা বাচ্চার সমস্যা হতে পারে। পানি মেরে দিচ্ছে, পানি মেরে দিলে এটা নরম হবে, নরম হলে আশা করি এটা পরিষ্কার হয়ে যাবে। হুম হুম এটা আস্তে আস্তে যখন ভালো হয়ে আসবে তখন আর পুঁজ বের হবে না, তখন হয়তো টাটকা রক্ত বের হবে, তাহলে বোঝা যাবে যে এটা ই হয়েছে। আমি নিজেও ধরলাম, আস্তে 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 আস্তে, এই হুম পচা রক্ত এবং পুঁজ বের হচ্ছে। আসলে গরু পালতে হলে অনেক কিছুই করতে হয়। আপনি যদি এগুলো ঘৃণা করেন তাহলে আপনি গরু পালতে পারবেন না। এই যে গাভীটা আমার সর্বোচ্চ ত্রিশ লিটার দুধের গাভী, তো এই গাভীটার এই সমস্যাটা হয়েছে। এটা যদি যত্ন করা না হয় এটা সহজে ভালো হবে না। এটা স্বাস্থ্যটা খারাপ হয়ে গেছে, কারণ কয়েকদিন খাবার দাবার একদম বন্ধ করে দিয়েছিল। এই দেখতে পাচ্ছেন এই যে পুঁজগুলো বেরোচ্ছে, হ্যাঁ গলার নিচ থেকে দেখেন এভাবে হাত দিয়ে তো আসা সম্ভব না, একটা আমরা রশি দিয়ে এই যে দেখছেন পেঁচিয়ে হালকা হালকা করে আমরা টান দিচ্ছি। দেখেন যে গলার নিচ দিয়ে ছিদ্র হয়ে গেছে, থুতনির নিচ দিয়ে এইগুলো পচা পুঁজগুলো বের হয়ে আসছে। এইভাবে প্রতিদিন ড্রেসিং করলে আস্তে আস্তে দেখেন মাথার ফোলাটাও কমে গেছে, এগুলো পুরোপুরি বের হয়ে গেলে আর ফোলা থাকবে না। গলার নিচ দিয়ে একটু ফোলা আছে, ওইটাও যখন ক্ষত বের হবে আস্তে করে পুঁজগুলো সব বের হয়ে যাবে আশা করি।
তাই আপনাদের বলি, আপনারা সাবধান থাকবেন। যারা লাম্পির ভ্যাকসিনটা করেন নাই তো ভ্যাকসিনটা করে নেবেন। গতবার আমি এটাকে ভ্যাকসিন করেছিলাম, কিন্তু আসলে ভ্যাকসিনের ডোজটা ভালো হয় নাই। যেহেতু তুরস্কে যে লাম্পি ভ্যাকসিনটা এটা দুই সিসি করে করতে হয়, আমার এটা ভুলে পরিমাণে অল্প পড়ে গিয়েছিল, আসলে ডোজটা না হওয়াতে অন্য একটা গরু আমার আক্রান্ত হয় নাই, এটা এবার আক্রান্ত হয়েছে, এমনকি প্রায় দশ মাস পরে হলো। তারপরেও আমি ইতিমধ্যে অন্যগুলোরে আবার পুনরায় ভ্যাকসিন করে দিয়েছি। তাই আশা করি আপনারাও খামারিরা সবাই সাবধানে থাকবেন, যেন লাম্পির এই নতুন ভেরিয়েন্টটা আপনাদের খামারে আক্রমণ করতে না পারে। মশা মাছি থেকে সাবধান থাকবেন। ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।